25শে ডিসেম্বরে তার মানে দেখতে পাওয়া যাবে না ফুল, ডিসেম্বরে ফুল হবে না, তাই তো?
না, ফুল হবে না, দুই একটা ফুল হবে, গাঁদা ফুল টুলগুলো হবে, মুরগ ঝুটিগুলো উঠবে
দু একটা ফুল হবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ভালো ফুলগুলো কিছু হবে না।
না।
আচ্ছা,
আর প্রত্যেক বছর আমাদের ডিসেম্বর থেকে শুরু হয়ে যায়, কিন্তু এবছর লাস্টে যে বন্যাটা হয়ে গেল, এই বন্যাটার কারণে আর হলো না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
লাস্টে যে বৃষ্টি বন্যা হয়ে গেল, পুরো ডুবে গেছিলো, সেইগুলো দেরি হয়েছে চাষ।
আচ্ছা। আর এবার এই মাঠের মাঝখানে খাবার হোটেল, ওহো, ভাত ফাত আর এইসব বিভিন্ন ধরনের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিভিন্ন রকমের।
বাহ বাহ বাহ, যেহেতু ওখানে দেবে না বলছে আগে থেকে এনারা, ওই জন্য প্রিপারেশান নিয়ে নিচ্ছে।
আগে, হ্যাঁ, আগে থেকে যে যার সেফটি হয়ে যাচ্ছে।
আচ্ছা, khirai khirai আর khirai। তো khirai হলো মানুষের ভালোবাসার জায়গা। যারা ফুল ভালোবাসেন তারা সবাই ছুটে আসে, আর ফুল ভালোবাসে না এমন মানুষ খুব কমই পাওয়া যায়। তো সেই khirai কিভাবে প্রস্তুত হচ্ছে এবছর, তো সেটাই আমি তোমাদের দেখাবো কিভাবে রেডি হচ্ছে এবং এখানে মেলা কবে থেকে স্টার্ট হবে, যেটা ফুলের মেলা হয় দোকানারে বসে এবং পুরো মাঠেতে যে ফুলে পুরো ভরে যায় বিভিন্ন রকম ফুলে, তো সেটা কবে থেকে হবে স্টার্ট সেটা ব্যাপারে তোমাদের সব কিছু বিস্তারিত জানাবো এই ভিডিওর মাধ্যমে। তো চলো তোমরা স্কিপ না করে কিন্তু পুরো ভিডিওটা দেখতে থাকো, তোমাদের ভালো লাগবে আর তোমরা অনেক কিন্তু ইনফরমেশান পাবে এই ভিডিওটার মাধ্যমে। যারা ফেসবুক থেকে দেখছো এই ভিডিওটা ফলো করে নাও, আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে নাও, তাড়াতাড়ি করে নাও। আজ হচ্ছে নভেম্বরের 22 তারিখ, আমি এসেছি। তো মেনলি এই জায়গাটাই পুরো মেলা হয়ে যায়, বিভিন্ন ধরনের দোকান পুরো ভর্তি হয়ে যায়। তবে এখনও পর্যন্ত কোনো মেলার কিছু তোমরা দেখতে পাবে না, অলরেডি বাঁশ ফাঁসও যে পুঁতবে সেটাও দেখতে পাবে না, কেন এবছর এই পাঁশকুড়ার এখানে প্রচুর বন্যা হয়েছিল, তোমরা সবাই জানো। তো তাই জন্যে একটু এনাদের চাষবাসে তো ডিলে হয়েছে, প্রবলেম হয়েছে। দেখো চারিদিক পুরো ফাঁকা, কোনো কিন্তু দোকানারের কোনো বসার নামগন্ধ পর্যন্ত নেই। এবারে এনারা বলছেন যে একটু দেরি হবে তো ফুল আরে ফুটতে, কারণ দেরি করে এনারা গাছ আরে লাগিয়েছে। তো চলো ভিতরের দিকে যাই এবং চাষিদের সঙ্গে কথা বলি যে কতটা দেরি হবে এনাদের ফুল আরে রেডি হতে এবং কবে থেকে এই মেলাটা বসবে। এদিকে দেখো মূলো গাছ চাষ করা হয়েছে, এইদিকে লাল শাক, এদিকে মূলো গাছ, বিভিন্ন ধরনের শাক সবজিও কিন্তু এখানে চাষ করা হয়। অলরেডি দেখো সেইগুলো হয়েছে, এগুলো মূলো দেখো ছোট্ট ছোট্ট হিসাবে ছোটো ছোটো হয়েছে আর কি মূলো গাছ। আর এইগুলো হচ্ছে মোরগ ফুলের গাছ, তোমাদের দেখাই। এই যেগুলো দেখতে পাচ্ছ এগুলো সব মোরগ ফুলের গাছ, এগুলো সব মোরগ ফুলের গাছ, লাল লাল যে ফুল হয় না মোরগ ফুল, সে হচ্ছে মোরগ ফুলের গাছ। এবারে মোটামুটি তোমাদের এই ফুলগুলো এসে মানুষ দেখবে, এটা কোন সময় করে মোটামুটি কতদিন লাগবে?
হ্যাঁ, ওটা ডিসেম্বরে আসতে হচ্ছে, জানুয়ারি, এই জানুয়ারিতে আসতে হবে, ডিসেম্বরে হবে না, প্রথম থেকেই হবে।
ডিসেম্বরে হবে না, জানুয়ারি কত পুরো প্রথম থেকেই সব পুরো ফুলে ভরে যাবে পুরো মাঠটা।
হ্যাঁ হ্যাঁ, পুরো ফুলে ভরে যাবে।
আচ্ছা,
আর প্রত্যেক বছর আমাদের ডিসেম্বর থেকে শুরু হয়ে যায়, কিন্তু এবছর লাস্টে যে বন্যাটা হয়ে গেল, এই বন্যাটার কারণে আর হলো না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
লাস্টে যে বৃষ্টি বন্যা হয়ে গেল, পুরো ডুবে গেছিলো, সেইগুলো দেরি হয়েছে চাষ।
আচ্ছা। কাকা এটা কি চাষ, এটা কি ফুল কাকা?
এইটা চন্দ্রমল্লিকা।
চন্দ্রমল্লিকা। এইগুলো কেন লাগান গো রাত্রে ল্যাম্পগুলো?
এই গাছটা একটু বড় হবার তরে
ও আলো দিলে তাড়াতাড়ি বড় হয়ে যায়?
বড় হবে, তার ডালপালা ছাড়বে ভালো।
আলোর সঙ্গে এর স্বাদ কি আছে?
এটা কালেকশন আছে।
হ্যাঁ, এটা তো আমি জানতাম না।
এটা রোদে, এটা হচ্ছে রাত্রেবেলা একটু দিয়ে রাখতে হয়, একটু লাইট দিতে হবে অন্তত।
হ্যাঁ, মানে
এই লাগানোর পর থেকে 25 দিন লাইটটা দিতে হবে।
25 দিন। আমি ভেবেছি পোকামাকড়ের জন্য হয়তো এগুলো দেন, যাতে পোকামাকড় না এ করতে।
গাছটা হাইট হবে, গ্রোথ হবে।
ও এই আলো দিলে তাই তো? সাবাস। আর এই ফুলগুলো মোটামুটি হতে কতদিন সময় লাগবে এই গাছগুলো বড় হয়ে হতে? এখন 2 মাস, মানে হচ্ছে এটা কি চলছে জানুয়ারির মাঝামাঝি করে,
এটা 2 মাসের, এটা দেড় মাসে হয়ে যাবে। জানুয়ারি মাস, জানুয়ারি মাঝে হয়ে যাবে।
মাঝামাঝি হয়ে যাবে তাই তো? এগুলো আপনারা কোথায় বিক্রি করবেন? কোলাঘাটে।
কোলাঘাটে,
কোলাঘাটে মেনলি বিক্রি করে আর কি,
কোলাঘাটে, হাওড়ায়, যে যেথায় পারে বিক্রি করে।
নিয়ে চলে যায়। হ্যাঁ, যে যেখানে পারে নিয়ে চলে। ওই দিকটাতে তো আরও প্রচুর ফুল চাষ হয় ওই দিকটাতে
ওই পাশটা মল্লিকা চাষটা বেশি,
মল্লিকা, তাই তো? আর এই পাশটা সব রকম হয়।
এই পাশটা সব রকম হয়। এই না কারেন্ট ছিল না, এবছর প্রথম মল্লিকা হচ্ছে। এটা একটা, ওটা একটা
ওই বছর প্রথম এই দিকটা মল্লিকা হচ্ছে, বাহ।
মল্লিকা করতেছি।
ও আগে এই দিকটা কারেন্ট ছিল না বলে হয় না, তাই তো? আচ্ছা আচ্ছা আচ্ছা।
কৃষি মিটার ছিল না, এখন একজন কৃষি মিটার
সামনেটা যে পুরো যে জায়গাটা আছে যেখানে দোকান বসে, ওটা নাও হতে পারে দোকান, যেহেতু রেলের জায়গায় রেল নাও বসতে দিতে পারে বলছেন, তাই তো?
ওটা রেলের। হ্যাঁ, দোকান না বসতে দিতে পারে বলতে রেলের কাজ আরম্ভ হবে, রেলের কাজ হচ্ছে এখন এসে।
ও হো, হ্যাঁ কাজ হচ্ছে তো, সেটা আমিও দেখতে পাচ্ছি। আচ্ছা, তাহলে এবছর দোকানদানিগুলো নাও হতে পারে, তাই তো? হবে হয়তো এই রাস্তার গাগুলোতে হতে পারে।
দোকানদানি হবে, রাস্তার গা নয়, যে যার বাগানে দোকান দিয়ে দিবে তো, যে যার বাগানে বাগানে যারা বাগান আছে তার বাগানে বসে পড়লো।
ও যে যার বাগানে দিয়ে দিতে পারে, বাগানে বসে পড়ে ফুল ফুল নিয়ে। আরে আচ্ছা,
এইখানে যেমন একটা হোটেল হবে, হ্যাঁ হ্যাঁ, খাবার হোটেল হবে।
এখানটা হোটেল হবে, এই জায়গাটা হোটেল হবে, বাহ, কি আপনারই নাকি?
না না, এটা অন্য লোকে, যে যার বাড়ি যে যার দোকান দিবে, ওটা খাবার হোটেল হবে ওইখানটায়, ওইটা ফাঁক রাখছে।
আচ্ছা, ও আচ্ছা, এই মাঠের মাঝখানে খাবার হোটেল?
হ্যাঁ
ও হো, ভাত ফাত আর এইসব বিভিন্ন ধরনের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিভিন্ন রকমের।
বাহ বাহ বাহ, যেহেতু ওখানে দেবে না বলছে আগে থেকে এনারা, ওই জন্য প্রিপারেশন নিয়ে নিচ্ছে।
আগে, হ্যাঁ, আগে থেকে যে যার সেফটি হয়ে যাচ্ছে আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এবারে নাকি শুনছি তোমাদের এই মেলা ফেলারও অনেক প্রবলেম হবে নাকি এখানে দোকানদার?
মেলার প্রবলেম বলতে কিছু না, রেলের একটু কাজ হচ্ছে, সেই হিসাবে দোকানদানি একটু ওই যে হোটেল ফোটেলগুলো বসে ওইগুলো একটু প্রবলেম হবে, জায়গা মানে গাড়ি ফাড়ি রাখার একটু হিসাবটা সেটা আলোচনা চলছে, সেটা আবার কী হয় দেখা যাক।
আচ্ছা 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 আচ্ছা
মোটামুটি একটা সাইডে প্লেস দেখা যাচ্ছে, হবে আর কি।
আচ্ছা
আর ভিতরে যেমন দোকান ফোকান হয়, ফুলের বাগান যেমন দেখা হয়, সবই হবে, সবই থাকবে।
আচ্ছা, সবই থাকবে তাই তো?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা আচ্ছা, মোটামুটি জানুয়ারির প্রথম থেকে এলে মানুষ ঠিকঠাকভাবে পুরো একদম দেখতে পাবে।
হ্যাঁ হ্যাঁ, দেখতে পাবে। হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে। তোমাদের এখানে মোটামুটি কী কী ফুলের চাষ হয় এখানে?
আমাদের এই স্থানীয়টা মোটামুটি এই গাঁদা, আস্টার
গাঁদার আর
আর ওই
ডালিয়া আছে, চন্দ্রমল্লিকা আছে, বেন্টি আছে,
ডালিয়া, চন্দ্রমল্লিকার কি বললে?
চন্দ্রমল্লিকা, ডালিয়া, কসমস,
হ্যাঁ, কি কসমস?
খস খস।
কসমস, কসমস, মুরগি লোটাই।
কসমস, আচ্ছা। মুরগিটা মুরগি ফুল যেটা, মোরগ ফুল যেটাকে বলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মোরগ ফুল যেটাকে বলে।
হ্যাঁ, আর
আস্টার,
আস্টার হয়ে গেল।
এনটি আছে,
এনটি আছে,
এনটিটা আবার কীরকম?
ওই যে এনটি,
গেডি গ্যালাস আছে,
ও ওই যে ওইগুলো তাই তো?
হ্যাঁ, ওই যে শিকার মতো, মানে যেটা
ওই আচ্ছা আচ্ছা আচ্ছা
গেডি গ্যালাস,
লাল একরকম হয় ওটা এনটি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, গেডি, সেটা কীরকম দেখতে হয়?
গেডি আছে। গেডি বলতে ধান গাছের মতন পাতাগুলো হলুদ,
ও শিখ হয়ে, আচ্ছা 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 আচ্ছা
ওই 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 যে গাছগুলো
বিভিন্ন রকম কালার, ও 5-6টা কালার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, রজনীগন্ধার মতো অতটা।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আর আর আর
হ্যাঁ।
কতগুলো নাম আর কতগুলো বলতে পারি, গেঁদা বাসন্তী ফাসন্তী লাল ফল আছে, ওগুলো তো আছে।
হ্যাঁ এইগুলোই হয় তাই তো? এই যে তোমরা গাছটা দেখতে পাচ্ছ, এটা হলো গেডি গ্লাস, এনারা বলছেন আর কি, চাষিরা বলছেন। তো এটা যেমন রজনীগন্ধার যেমন স্টিক হয় বড় বড়, এরকম বড় বড়, তো সেরকম স্টিক হবে আর ফুল হবে। তো এটা একদম অন্যরকম। ফুলগুলো হলে তবে বুঝতে পারবো যে কীরকম হয়। আশা করি ভালোই হবে। এনারা লাগিয়েছে মানে এনারা বিক্রি করবে, ভালো না হলে নিশ্চয়ই এনারা লাগাবেন আর কি। তো দেখা যাক। তো খুব সুন্দর কিন্তু এগুলো, সেই পেঁয়াজ কলির মতো কি সুন্দর বড় বড় হয়ে আছে, বেশ সুন্দর কিন্তু। গাঁদা ফুলের এইটা হচ্ছে মেন বাড়ি, এখানে হচ্ছে গাঁদা ফুল চাষ হয়েছে এই জায়গাটাতে পুরো। আর মাঝে মাঝে দেখো এখানে ভুট্টা গাছও লাগিয়েছে, দেখো এই দেখো ভুট্টা গাছ পুরো লাইন দিয়ে দেখো অনেকগুলো ভুট্টা গাছ লাগানো আছে। এইদিকে লাইন, এইদিকে বাঁধগুলো, যে আলগুলো আছে না, আলগুলোতে সব একদম সুন্দরভাবে দেখো ভুট্টা গাছ লাগিয়েছে, বেশ সুন্দর লাগছে কিন্তু। মানে একসঙ্গে গাঁদা ফুল হবে আর তার পাশে ভুট্টা হবে। এইগুলো কি মোরগ ফুলেরই একটা পাড়ে, যে বিভিন্ন ধরনের কালারের যে ফুলগুলো, কি বলে, স্যালোসিয়া।
একে স্যালোসিয়া বলে, স্যালোসিয়া। হ্যাঁ,
আচ্ছা, এটা কি আমাদের এখানেরই না বাইরের কিছু?
এটা বাইরের চারা।
বাইরের।
হুম।
এই অল্প করে করেছেন কারণ অনেক বেশি করে করলে তারা ভালো হতো।
না, এটা হচ্ছে মানে ফুলটা শৌখিন তো, একে বিক্রি হয়নি, বুঝতে পারছেন?
আচ্ছা, বিক্রি হয় না।
এটা হচ্ছে ঘরে শৌখিনের জন্য।
ও মানে সুন্দর।
হ্যাঁ, পুরা ওই যে ইটা হবে, এতটা গাছের ই হবে, দিয়া চূড়ার টাইপের থাকবে, বুঝতে পারছেন?
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এইটা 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 কি গাছ এটা?
আর এটা হচ্ছে সেই স্টার ফুল বলে একে।
ওইটা স্টার ফুল। আচ্ছা, বড় বড় এরকম সাদা সাদা যেগুলো হয়।
হ্যাঁ, ওই সেই সাদা সাদা হবে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, ওই ওই আর ওটা হচ্ছে মল্লিকা।
ওইটা তো মল্লিকা।
হ্যাঁ,
আর এই যে কপিগুলো যেগুলো করছে, এগুলো কী কপি?
এটা বাঁধাকপি আছে।
বাঁধাকপি না ফুলকপি? বাঁধাকপি মানে তো হতে অনেক টাইম লেগে যাবে এগুলো।
না, ও বেশি সময় লাগবে না, ও ডিসেম্বরে উঠে যাবে।
তাও মোটামুটি কতদিন লাগবে? ডিসেম্বর?
হুম হুম।
এই কদিনে উঠে যাবে? এই তো একটু ছোটো ছোটো গাছ দেখতে পাচ্ছি, এই ছোটো ছোটো গাছ ডিসেম্বরে উঠে যাবে?
ও হচ্ছে তো এখন 25শে ডিসেম্বর। হ্যাঁ, 25শে ডিসেম্বর হয়ে যাবে, এতটা করে কপি এসে যাবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, ও বিক্রি হয়ে যাবে, বা খাওয়ার মতো হয়ে যাবে বলছেন? বাহ, এই সব এই যে ছোটো ছোটো কপিগুলো সব হয়ে যাবে।
হ্যাঁ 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 হ্যাঁ
বাহ, ওই দিকেও কিছু আছে দেখছি, সব ডিসেম্বরে উঠে যাবে।
হ্যাঁ, ও সব সব ডিসেম্বরে উঠে যাবে।
ওই সার মেরে বাড়িয়ে দেবেন নাকি?
হ্যাঁ, না, ও জৈব মানে ওই খোল দিলে আপসে আপসে গাছ ইয়ে এসে যাবে, মানে জোর এসে যাবে।
অটোমেটিক হয়ে যাবে। আচ্ছা আচ্ছা আচ্ছা। তো চলো এই ভিডিওটা এখানেই শেষ করছি। খিরাইয়ের সমস্ত ইনফরমেশান তো তোমরা পেলে, তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, আর বন্ধুদের মাধ্যমে বেশি বেশি করে শেয়ার করে দাও। আর যারা প্রথমবারের জন্য ভিডিওটা দেখছো, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও ইউটিউব থেকে দেখলে, আর ফেসবুক থেকে দেখলে ফলো করে নাও। তো চলো বাই, তো নেক্সট ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি হাজির হচ্ছি।